সকালবেলা বাসি পেটে শুধুমাত্র এই দুটো জিনিস খান, কখনোই কোনো রোগের জন্য আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না। এই দুটো জিনিস নিয়ম করে যে তার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পেরেছে, ডাক্তারের কাছে যাওয়া তাকে অবশ্যই ভুলে যেতে হবে। শরীর থাকবে সুস্থ ও নিরোগ। 100 বছর বয়স হয়ে গেলেও কোনো অসুস্থতায় তাকে কোনো কষ্ট করতে হবে না বা কোনো জটিলতা পোহাতে হবে না। আপনার বয়স যাই হোক না কেন, ডায়েটে এই দুটো খাবার বা সুপারফুডকে এখনই অন্তর্ভুক্ত করুন যদি আজীবন সুস্থভাবে বাঁচতে চান। আমরা সবসময় চেষ্টা করি আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড করতে এবং সেখানে অনেক কার্যকরী রেমেডি সম্পর্কে জানানো হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে। Hello viewers, welcome to my channel Perfect Tips by Laboni. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Perfect Tips by Laboni follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের শরীরে অনেক ধরনের রোগ থাকে, যেমন থাইরয়েডের সমস্যা, হার্টের সমস্যা, ওজন বৃদ্ধি, হাই কোলেস্টেরল, হাই প্রেশার, কত কিছু। সব কিছুরই সমাধান রয়েছে এই দুটো জিনিসে। প্রথম যে বীজটির কথা বলবো সেটি হচ্ছে তিসি বীজ। তিসিকে ফ্ল্যাক্সিড নামে অনেকে চিনতে পারেন। বাজারে খুব সহজে তিসি দানা বললে আপনি এটি পেয়ে যাবেন। ক্ষুদ্র ক্ষুদ্র এই দানাগুলোর মধ্যে রয়েছে অসম্ভব স্বাস্থ্য উপকারিতা। এটি ওজন কমাতে সাহায্যকারী। যাদের শরীরের ওজন অনেক বেশি, স্থূল, শরীরে অনেক বেশি জল জমে আছে কিংবা চর্বি জমে গিয়েছে, তারা অবশ্যই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই তিসি দানা সেবন করুন। এটি আপনার পেটকে দীর্ঘক্ষণ পর্যন্ত পরিপূর্ণ রাখবে, ক্ষুধাভাব কমিয়ে দেবে। ওজন নিয়ন্ত্রণে আনতে রোজ ডায়েটে তিসি দানা অন্তর্ভুক্ত করা খুবই জরুরি। এটি ক্যান্সার প্রতিরোধী ব্যবস্থা গড়ে তুলতে পারে মানবের শরীরে। যদি আপনার পরিবারে ক্যান্সারের ইতিহাস থেকে থাকে অথবা আপনি চান সারা জীবন ক্যান্সার মুক্তভাবে জীবনযাপন করতে, কখনোই যেন আপনাকে ক্যান্সারে ভয় ভীত থাকতে না হয়, তবে তিসি দানা সেবন করলেই সেই কাজটি হয়ে যাবে। এতে প্রচুর পরিমাণে লিগন্যান থাকে, যা ক্যান্সার হওয়ার প্রবণতাকে দূর করে। মহিলাদের উপরের করা বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে তিসি দানা স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, পায়ু ক্যান্সার এবং ত্বকের ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম একটি বীজ। এটি পেটের জন্য খুবই ভালো। কোলেস্টেরলের রোগীদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে তিসি দানা খাওয়া উচিত। উচ্চ ফাইবার হওয়ার কারণে রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে আনে তিসি দানা। সমীক্ষা বলছে নিয়মিত যারা তিসি দানা খান তাদের দেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে উল্লেখযোগ্য হারে ভালো কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়।
যখন আপনার শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকবে তখন অবশ্যই আপনার হার্টেরও সুরক্ষা হবে। হার্টে কোনো রোগ বা ব্লকেজ থেকে থাকলে তা দূর হবে। হার্টের রোগীদের, কোলেস্টেরলের রোগীদের নিয়মিত 30 গ্রাম পরিমাণ তিসি দানার বীজ সংগ্রহ করা উচিত। বাচ্চা বয়স থেকে বা মাঝ বয়স থেকেও যদি আপনি তিসি দানা খেতে শুরু করেন, এটি আপনার ব্রেনের সক্ষমতাকে বৃদ্ধি করবে। অনেক ধরনের খাবার আপনার মস্তিষ্কের ফাংশনের জন্য জরুরি, তার মধ্যে তিসি দানা একটি। তিসি বীজ খাওয়ার ফলে আলফা লিনোলেনিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। এই অ্যাসিড ব্রেনকে কার্যকর করতে সাহায্য করে, যার ফলে আপনার ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং ফল হিসেবে আপনি অনেক দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারেন, বাচ্চারা পড়া মুখস্থ রাখতে পারে। উচ্চ রক্তচাপ বর্তমানে আমাদের দেশের বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। খাদ্য তালিকায় তিসি দানার মতো গুরুত্বপূর্ণ বীজ রাখলে এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। নিয়মিত 30 গ্রাম তিসি দানার বীজ সেবন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রক্তচাপের ঊর্ধ্বগতিকে নামিয়ে আনতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা ভয় পাবেন না। তিসি দানার মধ্যে রয়েছে এমন ক্ষমতা এবং এটি এত স্বাস্থ্যকর একটি বীজ যা রক্তের সুগারের পরিমাণকে নিয়ন্ত্রণে আনে। বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য যদি রক্তের সুগারের মাত্রা খুব বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, তবে সঙ্গে সঙ্গে তিসি দানা সেবন করার সাথে সাথে রক্তের সুগারের মাত্রা 20% পর্যন্ত কমে আসতে পারে। এটি আপনার হজমে সহায়তা করবে। তিসি দানার মধ্যে ফাইবারের পরিমাণ বেশি এবং এতে পিচ্ছিল এক ধরনের পদার্থ রয়েছে যা পাকস্থলীর কাজকে উন্নত করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত তিসি বীজ সেবনের মাধ্যমে পাকস্থলী বেশ স্মুথ হয়ে যায়, খাবার ভালোভাবে হজম হয়। তিসি দানা বেটে এর প্রলেপ ত্বকের উপরে লাগাতে পারলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকে এক ধরনের গ্লোই ভাব আসবে। এছাড়াও হরমোনাল সমস্যা, অর্থাৎ যাদের বিভিন্ন ধরনের হরমোনাল ইস্যু রয়েছে, হাইপোথাইরয়েড কিংবা হাইপার থাইরয়েডের সমস্যা রয়েছে, তারা নিয়মিত তিসি বীজ সেবন করলে এটি থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে এবং আপনার দেহে সঠিক পরিমাণে থাইরয়েড হরমোন নিঃসৃত হবে। চুলের জন্য তিসি দানা খুবই উপকারী। রোজ 30 গ্রাম করে তিসি দানা সেবন এবং সপ্তাহে একদিন তিসি দানা বেটে চুলে লাগাতে পারলে চুলের পরিবর্তন আপনি হাতে নাতে দেখতে পাবেন। এটি চুলের সাদাটে ভাবকে দূর করবে, চুলের রুক্ষতা, চুল ভেঙে যাওয়া দূর করবে, প্রাকৃতিকভাবে চুলকে কন্ডিশনিং করবে, যার ফলে আপনার চুল হয়ে উঠবে স্বাস্থ্যোজ্জ্বল এবং মসৃণ। তবে শুধুমাত্র তিসি দানাকে একাই আমি খেতে বলছি না, যদিও তিসি দানা একাই একটি সুপারফুড। এটি শুধু আপনি যদি খালি পেটে সেবন করেন তাহলে অনেক উপকারিতা পাবেন, কিন্তু তার সাথে যদি আরও একটি সুপার রেমেডিকে ইউজ করতে পারেন তবে তো সোনায় সোহাগা। সেটি কি জানেন? সেটিও আমাদের রান্নাঘরের ছোট্ট একটি মশলা, আর সেটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গ দেখতে ছোট হলেও এর উপকারিতা কোনো দিক দিয়েই কম নয়। আরও অনেক পাওয়ারফুল বিশেষ অনেক মশলার চেয়েও বহুগুণ বেশি শক্তিশালী লবঙ্গ। ছোট্ট লবঙ্গের মধ্যে রয়েছে খাদ্য আঁশ, লবঙ্গের মধ্যে রয়েছে বিশেষ পুষ্টি উপাদান যা নিয়মিত সেবনের মাধ্যমে আপনার হজম প্রক্রিয়া উন্নত হয় এবং এটি আপনার কনস্টিপেশনের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে।
তিসির মতোই লবঙ্গের একটি গুণ হচ্ছে এটি রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে আনে। তিসির সাথে যদি কেউ লবঙ্গ সেবন করেন তবে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ডায়াবেটিস কখনোই হাই লেভেলে যাবে না। আপনি যদি কখনো ভুলেও শর্করা জাতীয় খাবার একটু বেশি পরিমাণে খেয়ে ফেলেন তবে এই রেমেডি আপনার রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে এনে দেবে। লবঙ্গের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া প্রতিরোধী উপাদান। নিয়মিত লবঙ্গ সেবন মুখের স্বাস্থ্যকে ভালো রাখে, মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। এটি দাঁতের বিভিন্ন ধরনের রোগ, দাঁতের প্লাক এবং মুখের ব্যাকটেরিয়াকে দূরে রাখে। লবঙ্গ সেবন ব্যথানাশক হিসেবেও কাজ করে থাকে। এটি দাঁতের মধ্যে কোথাও ব্যথা, প্রদাহ, ক্ষত ইত্যাদি হয়ে থাকলে তা দূর করে। নিয়মিত যদি লবঙ্গ বেটে পেস্টের সাথে মিশিয়ে দাঁত মাজা যেতে পারে তবে দাঁতের যে কোনো সমস্যা, গর্ত দূর হয়ে যাবে। দাঁত ব্যথা চলাকালীন সময় লবঙ্গের জল দিয়ে কুলকচু করলে এবং লবঙ্গ বেটে ব্যথার জায়গায় লাগিয়ে রাখলে খুবই উপকার মেলে। এটি আপনার শরীর থেকে বয়সের ছাপ ধীরে ধীরে দূর করে দিতে সাহায্য করে। অনেকেই দেখতে পান বয়স অনেক বেশি, তারপরেও অনেক চাঙা দেখা যাচ্ছে এবং বয়সটাও কম লাগছে, যার কারণ হচ্ছে তারা খাদ্য তালিকায় রেখেছেন বিশেষ কিছু খাবার। নিয়মিত আপনার পছন্দের খাবারের ওপরে চিমটিখানেক লবঙ্গ ছিটিয়ে খাওয়ার চেষ্টা করুন। লবঙ্গ হালকা টেলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপরে খাবেন। এটি আপনার বয়সের ছাপকে দূরে করে দিতে সাহায্য করবে। এছাড়াও লবঙ্গ এবং তিসি দানা সকালবেলা বাসি পেটে সেবনের মাধ্যমে আপনার পেশি আরাম পাবে। শরীরে কোনো জায়গায় প্রদাহ, ব্যথা, রক্টানা ইত্যাদি সমস্যা থেকে থাকলে বা অনেক বেশি এক্সারসাইজের কারণে শরীর ব্যথা হলে, পেশির ক্র্যাম্প হলে তা দূর হয়ে যাবে। এটি বুকে জমে থাকা পুরনো কফ, কাশি ইত্যাদিও দূর করে দিতে সাহায্য করে। ত্বকের সুস্থতার জন্য তিসির পাশাপাশি লবঙ্গ খুবই উপকারী। যারা নিয়মিত লবঙ্গ ও তিসি সেবন করেন তাদের চেহারার গ্লো বৃদ্ধি পায়। এটি আপনাকে দীর্ঘস্থায়ী বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড এবং ফেনোলিক নামক যৌগ ও ভিটামিন সি শরীরের বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ, প্রদাহ ইত্যাদি দূর করে। তিসির মতো লবঙ্গ ওজন কমাতে সাহায্যকারী। শরীরের যে কোনো প্রকারের ব্যথা, হাড় ফুলে যাওয়া, হাড় মচকে যাওয়া, হাড় ভেঙে যাওয়া সব কিছুই দূর করতে পারে লবঙ্গ। এটি অন্ত্রের গতিবিধিকে বৃদ্ধি করে, খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। তিসি ও লবঙ্গ একই সাথে রক্তনালীর কার্যকারিতা বাড়ায়, রক্তচাপ কমিয়ে দেয়, যার ফলে আপনার হার্ট ভালো থাকে। এছাড়াও লবঙ্গ শ্বসনতন্ত্রের জন্য খুবই ভালো। এটি সর্দি, কাশি, শ্বাসকষ্টের সমস্যা উপশম করে এবং লবঙ্গ মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবারে বলছি লবঙ্গ ও তিসি একই সাথে কোন নিয়মে সেবন করবেন। সকালবেলা বাসি পেটে সেবন করতে হবে। 30 গ্রাম পরিমাণ তিসি নিয়ে নেবেন। পরিচ্ছন্ন তিসি বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেট করা, সে ধরনের তিসি কিনে নেবেন। এই পরিচ্ছন্ন তিসি 30 গ্রাম পরিমাণ 1 থেকে 1.5 গ্লাস বিশুদ্ধ জলে ভিজিয়ে রেখে তার মধ্যে দুটো পরিমাণে লবঙ্গ ভিজিয়ে রাখবেন। সকালবেলা দেখবেন তিসির ভেতর থেকে তেল তেলে বা চিপচিপে এক ধরনের পদার্থ বের হয়ে গিয়েছে।
সমস্ত উপকরণগুলো ভালোভাবে গুলে নিয়ে এই জলটি একটু হালকা গরম করে নেবেন। খুব বেশি ফোটানোর দরকার নেই, হালকা গরম করে নিলেই যথেষ্ট। সকালবেলা উঠে দাঁত ব্রাশ করার আগে মুখ কুলকুচো করে এই রেমেডি সবার প্রথমে সেবন করে আধা ঘন্টা পরে আপনি আপনার দাঁত ব্রাশ করুন, সকালে নাস্তা খান। এভাবে টানা 21 দিন করুন, দেখবেন শরীরের পরিবর্তনগুলো হাতে নাতে ধরা পড়ছে। 21 দিন পরে প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন এই রেমেডি চালিয়ে যাবেন উপকারিতা বহাল থাকার জন্য। তো ভিউয়ার্স, তিসিদানা ও লবঙ্গের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then good bye and take care.